বন্ধুরা, আলুর রসের সাথে মাত্র কয়েকটি জিনিস মিশিয়ে ত্বকে লাগান, দেখবেন একবার ব্যবহারেই এত সুন্দর ফর্সা উজ্জ্বল ত্বক পাবেন। ত্বকটি হবে কোরিয়ানদের মতন চকচকে। একদম দেখুন রেজাল্ট, কত ভালো রেজাল্ট এসেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মুখে কি ট্যান পড়েছে, পিগমেন্টেশনের সমস্যা আছে বা মেছেতা পড়েছে পুরো মুখ জুড়ে, এতটা ডার্ক সার্কেল পড়েছে চোখের নিচে, কিছুতেই দূর করতে পারছেন না, তাহলে বলবো বন্ধুরা এই উপায়টি করবেন। দেখবেন ত্বকটি হবে কোরিয়ানদের মতন ফর্সা চকচকে, একবারই ত্বকের সমস্ত ট্যান তুলে আপনাকে ইয়াং এবং ফেয়ার করে দেবে। তাহলে চলুন দেখে নিই কী কী লাগবে এই প্যাকটি তৈরি করতে। প্রথমেই একটি আলু নিয়েছি, আলুটিকে ছুলে গ্রেট করে নিয়েছি। এবার এটি রসটিকে আমি বের করে নেব। আলুর রস এতটাই পাওয়ারফুল যে যে কোনো দাগ ছোপ তুলে দেবে একবার ইউজেই। এরপর এই আলুর রসটির মাঝে আমি অ্যাড করব হাফ কেটে রাখা পাতিলেবুর রস। রসটি আমি চেপে বের করে দিয়েছি। এখন দেব হচ্ছে আটা। আমরা যে খাবার রুটি তৈরি করি সেই গমের আটা 2 চা চামচের পরিমাণ এখানে দিয়ে দেব, যা ত্বকের সমস্ত নোংরা দূর করবে, সাথে ত্বকের ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা করতে হেল্প করবে। এরপর এখানে দিয়ে দিতে হবে হচ্ছে অ্যালোভেরা জেল। হাফ চা চামচের পরিমাণ অ্যালোভেরা জেল দিয়েছি। এরপরে দিয়েছি হচ্ছে গোলাপ জল। যতটুকু প্রয়োজন এখানে প্যাকটি গোলানোর জন্য ততটুকু গোলাপ জল দিয়ে দিতে হবে। সামান্য দিয়ে মেশাবেন প্যাকটি, আগেই বেশি নিলে প্যাকটি পাতলা হয়ে যেতে পারে, তাই আস্তে আস্তে মেশান গোলাপ জল যাতে প্যাকটি পাতলা না হয় আর বেশি ঘনও না হয়। একদম এই রকম হবে, একদম একটি ক্রিমের মতন দেখতে হবে। সবগুলো উপাদান মেশানোর পর দেখবেন যে কত সুন্দর একটি প্যাক তৈরি হয়েছে, একদম ক্রিমের মতো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার ফেসে অ্যাপ্লাই করে নিতে হবে। ফেসটিকে প্রথমে ক্লিন করে নিন, ভালো করে ক্লিন করে তারপরে অ্যাপ্লাই করুন পুরো মুখে এবং গলায়। তারপর অপেক্ষা করুন 15 মিনিটের মতো। একটু মোটা করেই প্যাকটি লাগাবেন এবং চোখের নিচে অবশ্যই ভালো করে দিয়ে দেবেন। ভালো করে মুখে গলায় লাগিয়ে নিন। বন্ধুরা, বাইরে থেকে এসে বা স্নানের আগে এই উপায়টি করুন, দেখবেন ত্বকটি এত সুন্দর ফর্সা উজ্জ্বল চকচকে হবে, ত্বকে খুব সুন্দর চমক চলে আসবে, খুব সুন্দর গ্লো এনে দেবে এই প্যাকটি ব্যবহারের পর। এটি পুরুষ মহিলা সকলেই দিতে পারেন। আপনার ত্বকে যতই ডার্কনেস স্পট থাক না কেন ত্বকে সব দূর করে দেবে এই প্যাকটি। এটি সপ্তাহে দুবার করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমি লাগিয়ে শুকিয়ে নিয়েছি। শুকানোর পর আমি একটি রুমাল ভিজিয়ে ত্বকটিকে ক্লিন করে নেব। ক্লিন করার পর দেখবেন ইনস্ট্যান্ট এত সুন্দর গ্লো আসবে ত্বকে, আপনি এই প্যাকটির প্রেমে পড়ে যাবেন। এত ভালো একটি প্যাক, সবগুলো উপাদান ঘরেই পেয়ে যাবেন, এর জন্য আপনাকে অনেক কিছু করতে হবে না। মাত্র কয়েকটি উপাদান দিয়ে আপনি ঘরে বসেই পার্লারের মতন ফেসিয়াল করে নিতে পারেন। বন্ধুরা, যাতে কোনো কেমিক্যাল থাকবে না, সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আপনি ফর্সা উজ্জ্বল দাগবিহীন ত্বক পেয়ে যেতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।